দর্শকবৃন্দ, সকলকে স্বাগতম এলএসপি নিউজ টিভিতে। আজকে জানাবো বিএনপির কুকীর্তির এক খবর। হাতিয়ার ওছখালী পুরাতন বাজারে এক চাঞ্চল্যকর ঘটনা। পুলিশ পরিচয়ে ডাকাতি করতে গিয়ে ধরা পড়লেন যুবদলের নেতা রাশেদ সহ তিনজন। ঘটনাটি ঘটে বুধবার রাতে। স্থানীয়রা জানান, নিজেদের পুলিশের পরিচয় দিয়ে এলাকায় ঢুকে চাঁদাবাজির চেষ্টা করে। সন্দেহ হলে স্থানীয়রা তাদের হাতে নাতে ধরে। পরে উত্তেজিত জনগণ গনধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেন। ধরা পড়াদের মধ্যে রাশেদ হাতিয়াড়া পৌরসভা দুই নং ওয়ার্ডের যুব দলের সাধারণ সম্পাদক। এই ঘটনায় এলাকার তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। স্থানীয়রা বলছেন, বিএনপি যুবদলের নেতাকর্মীরা এখন চাঁদাবাজি আর ডাকাতি লিপ্ত হয়েছে। পুলিশ জানিয়েছেন, আটককৃতদের বিরুদ্ধে মামলা দায়েরের চেষ্টা করা হচ্ছে, কিন্তু উপর থেকে প্রচুর চাপ আসছে। দর্শকবৃন্দ, আপনারা কি মনে করছেন, রাজনৈতিক পরিচয় আড়ালে অপরাধে জড়ানো এই ধারা কিভাবে বন্ধ করা যাবে? মতামতটি লিখুন কমেন্টের মাধ্যমে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরবর্তী সব গুরুত্বপূর্ণ ভিডিও মিস করবেন।